মায়ের দোয়া টিম বাংলাদেশ ফকিন্নি, বাংলাদেশ ক্রিকেট, ওই তেরি যুক্তরাষ্ট্র আমেরিকার কাছে হারিয়ে গেছে কই। মায়ের দোয়া টিম, যাদের কোনো ন্যূনতম যোগ্যতা নাই ক্রিকেট খেলার, তারা ফুটবলের রাজা হতে পারে, ক্রিকেটের ক্ষেত্রে না। অথচ বাংলাদেশ মানে কত নাম্বার নিচু হয়েছে এই ক্রিকেট টিমের কাছে হেরে। ও মাই গড, হাতুড়ি সিং। অবশ্য হাতুড়ি সিং তো হাসিনার দালাল, হ্যাঁ, পাপনের দালাল। তাই হাসতেছো কেন? হ্যাঁ, যুক্তরাজ্যর মতো একটা টিম নর্মাল, যার কোনো ক্রিকেট টিমের কোনো যোগ্যতা নাই, ন্যূনতম কোনো স্থান নাই, তার কাছে বাংলাদেশ টিম হারিয়ে যাইতেছে। বলার কিছু নাই, কারণ নেতৃত্বের অভাব বাংলাদেশে, তার চেয়ে অভাব বেশি পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। কারণ যে দেশে ক্রিকেট বোর্ড রাজনীতি পরায়ণ হয়ে যায়, সে দেশে ক্রিকেট কখনো উন্নত অগ্রসর হতে পারবে না।
পারবে না, পারবে না।
হ্যাঁ, কখনো হতে পারবে না। যুক্তরাষ্ট্র, মামতো ভাই, যুক্তরাজ্য আমেরিকার মতো একটা টিমের কাছে, আমার মামতো ভাই শুনি বলতেছে, মানে ওর মেজাজ অন্যরকম। যুক্তরাজ্যের মতো একটা টিমের কাছে
হাসিনা ফাও, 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 ফাও করে বস, আর কিছু না।
ফাও কথাবার্তাই শুধু খালি ফাও, মানে কথাবার্তাই শুধু বলবে, আমি অমুক করছি, এটা করছি, হ্যাঁ, এটা করছি, এটা করছি, হ্যাঁ, শুধু সেই চাই শুধু খালি তার নিজের দলীয়করণ করার জন্য যেখানে না সেখানে, যেখানে সেখানে ক্রিকেট বোর্ড বলো, তোমার দেশের যে কোনো শ্রমিক, এমনকি রিক্সা শ্রমিক হইতে, এমনকি যারা ডেইলি লেবারে কাজ করে, তাদের মধ্যে মানে রাজনীতি ঢুকাই দিচ্ছে যে এই যদি এই লেবার, এই সংগঠন, এই অমুক দল, তমুক দল করে করে, হ্যাঁ, মানে হাসিনা করেন হয়ে গেছে।
দেশটা পুরো বরবাদ করছে, দেশটা পুরো
দেশটা পুরো বরবাদ করতেছে। আজকে নিউজে দেখলাম, হ্যাঁ, বাংলাদেশে নাকি মাথা পিছু আয় 3 লক্ষ টাকা। তুমি কত লক্ষ টাকার মালিক?
আমি জিরো।
জিরো। হ্যাঁ, কত বছর প্রবাসে?
আমি 4 বছর।
4 বছর। হ্যাঁ, সেই 4 বছর আর আমি 15 বছর, 3 লক্ষ তো দূরের কথা, 6 লক্ষ টাকা মাথার উপরে ঋণ। আর তারা বলতেছে প্রতি মাথা পিছু আয় নাকি 3 লক্ষ টাকা। হ্যাঁ, ছি ছি ছি, হাসিনা, ছি, লজ্জা হওয়া উচিত তোদের মতো।
বন্ধ করবি, বইতে দিবি নাকি?
কথা বলবি বড় বড়, কাজের ঠুমকা। দেশের মানুষকে জিম্মি করে, দেশের জনগণকে জিম্মি করে, হ্যাঁ, রাষ্ট্র ক্ষমতা বেশি দিন ফেরাউনও টিকতে পারে নাই, তুইও পারবি না ইনশাআল্লাহ।